অর্থাৎ মাহে রমজান ইবাদতের জন্য ইফতার সাহরি সহ যা যা প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়, তা যেন ঠিকমতো পাই, ব্যবস্থা হয়, ইন্তজাম হয়। সে এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এর মধ্যে বরকত দান করেন। আপনি বেঁচেও আছেন, সুস্থও আছেন, অবসরও আছেন, ইবাদতও করবেন, কিন্তু বাজারে মনে করেন পর্যাপ্ত পরিমাণ খাদ্য সামগ্রী অথবা বিভিন্ন রকমের পণ্যের খুব বেশি টানা হেঁচড়া অভাব, তাইলেও তো পেরেশানি, এটাও তো সমস্যা। এখন রমজান আসছে, মনে করেন পেঁয়াজ নাই বাজারে, আপনার টাকা থাকলে কি লাভ হবে? আপনার কাছে ডলারই থাকুক না, আপনার কাছে স্বর্ণের চাকাই থাকুক না, কিন্তু বাজারে তো পণ্যের সরবরাহই নাই, আপনি কোত্থেকে আনবেন? এরকম একটা উদাহরণ দিলাম, চিনি নাই, তরি তরকারি নাই, তাহলে এটাও তো পেরেশানি, পেরেশানি কিনা বলেন? আল্লাহ এর মধ্যেও কি দেন? বরকত দেন, যেন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যথাযথ পাইতে পারি। এরকম মানে বিষয়টা এরকম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ আপনি আমাদেরকে বরকত দিন। নির্দিষ্ট একটা কিছু বলে নাই যে শুধু এই কথাটার মধ্যে, এটার মধ্যে বরকত দেন না, হায়াতে বরকত দেন, সুস্থতার বরকত দেন, এরপরে অবসর পেরেশানি মুক্ত থাকার বরকত দেন, প্রয়োজনীয় বিষয়াদি যথাযথভাবে পাওয়ার মধ্যে বরকত দেন, বিবি বাচ্চা নিয়ে পরিবারের অন্যান্যদেরকে নিয়ে যেন পেরেশানিতে পড়তে না। আপনি সুস্থ আছেন, বেঁচেও আছেন, সবই আছে, কিন্তু আপনার বিবি অসুস্থ, তাইলেও তো পেরেশানি। ছেলে হসপিটালে, তাইলেও তো পেরেশানি। মেয়ে রোগাক্রান্ত, তাইলেও তো পেরেশানি। তাইলেও আপনি বন্দিগি কিভাবে করবেন? তাইলে এগুলো বরকত, মানে এগুলো ঠিক থাকা, সুস্থ থাকা, স্বাভাবিক থাকা। অর্থাৎ মূল কথা হলো এটা, আল্লাহ এই 2 মাস এভাবে আমার জীবনটাকে আপনি বরকত দেন যেন সব দিক ঠিক থেকে আমি রমজান পর্যন্ত পৌঁছতে পারি এবং শুধুই নীরবে একাগ্র চিত্তে আপনার ইবাদত করতে পারি। এরকম একটা জামিয়া বহুমুখী আহ্বান চেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া চেয়ে করতেন, 2 মাস দোয়া করতেন। তার মানে রমজানে যেন আল্লাহ সব দিক মিলাইয়া আমার জীবনে যেন রমজানটা ইবাদতের জন্যই শুধু কাটাইতে পারি, এমন একটা পরিবেশ, এমন একটা সুযোগ, এমন একটা ব্যবস্থা, এমন একটা দয়া, এমন একটা বরকত আপনি আমার মধ্যে দিয়ে দেন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 মাস ধরে চাইতেন চাইতেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদবাসী, মহল্লাবাসী, আহলুল কুরা মানে গ্রামবাসী, এলাকাবাসী যদি পূর্ণ ইমানদার হয় এবং গুনাহ মুক্ত জীবন চালায়, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আসমান এবং জমিনের সমস্ত বরকত তাদের জন্য খুলে দেব। তাহলে বরকত আল্লাহ দেয়, বরকত কে দেয় মূলত? লাফাতাহনা আলাইহি, আল্লাহ বলেন আমি খুলে দেব। তার এই জন্য বরকত আল্লাহর কাছে চাওয়া যায়। বরকত অনেক টাকা উপার্জন করে অহরহ এই সমাজে অগণিত মানুষ আছে যারা তাদের জীবনে বরকত পায় না, সময়ে বরকত পায় না, হায়াতে বরকত পায় না, টাকা পয়সায় বরকত পায় না। এরকম কোটি কোটি মানুষ আছে যারা কামাই করছে 2-4 লাখ, 5 লাখ টাকা, 1 লাখ, 1.5 লাখ টাকা, 60, 70, 80, 90 হাজার টাকা, কিন্তু মাস শেষে মিলাইতে পারে না, বরকত পায় না। এটা টাকাই যা আসছে, কিন্তু একদিকেই চলে গেছে 60,000, আরেক দিকেই চলে গেছে 50,000। যতগুলো প্রয়োজন এর মধ্যে আরো 5টা বহুত প্রয়োজন রয়েই গেছে, এক খাতেই টাকা পয়সা কি হয়ে গেছে, খরচ হয়ে গেছে। তাহলে এটা বেবরকতি। বরং অল্পের মধ্যে হালালটুকু যা আল্লাহ দিয়েছেন তা দিয়ে সবগুলো প্রয়োজন পূরণ হওয়া, এটাকেই বলা হয় মূলত বরকত। এক জিনিসটা হালাল, দ্বিতীয় হলো সব চাওয়া পূর্ণ হওয়া। এই জন্য আলহামদুলিল্লাহ যারা দিনদার, নামাজি মানুষ, আলেম ওলামা, ইমাম খতিব, মুত্তাকি মানুষ, তাদেরকে আল্লাহ তাআলা দেয় অল্প কিন্তু হালাল, আর তার দ্বারা তার জরুরত প্রয়োজন সব পূরণ হয়েছে। এদেশে 8,000 10,000 টাকা মসজিদের ইমাম সাহেব যদি আল্লাহ বরকত না দিতেন, তাহলে তারা বিবি বাচ্চা নিয়ে চলার মতো কোনো সুযোগ সম্ভাবনা ছিল না।
এক মাস, খামখেয়ালি কথা, এক মাস বাজার করে নিজেদের বাচ্চাদেরকে লেখাপড়া শিখিয়ে, বিবি বাচ্চার কাপড় চোপড়, ঔষধ পত্র, বাজার সদাই, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, হ্যাঁ মনে করেন ইত্যাদি ইত্যাদি কত কিছু লাগে একটা সংসারে এক মাসে। এতগুলো প্রয়োজন, এই বেচারা আপনাদের সামনেই চুরিও করে না, ডাকাতিও করে না, সে কোনো সুদও খায় না, কিস্তিও নেয় না, দুই নম্বরই বাটপারি চিটারি করে না, কিন্তু তার বেতন তো বাস্তবিক অর্থেই 8-10 হাজার, ঠিকই না বলেন না? আপনারাই দিচ্ছেন। হাদিয়া, দাওয়াত, সাওয়াত, দাওয়াত আর সাওয়াত দুইটা মিলাইলেও 2-3 হাজার টাকা হয় না। কথা বুঝেন না? দাওয়াত মানে দাওয়াতে মনে করেন দাওয়াত সাওয়াত মিলাইলেও 2-3 হাজার টাকা হয় না। কে কোনখানে দাওয়াত খাওয়ায়, কয় টাকায় আর 50 টাকা 100 টাকা, তো সেইটা এমন যদি হইতো ডেইলি হুজুরে দাওয়াত খায় 30টা, তাইলে না হইতো যে 100 টাকা করে 3000 টাকা হয়েছে। ডেইলি কি একটা মহল্লার হুজুর 30টা করে দাওয়াত খায়? তো বেড়ার এটা শরীর নেই, ঠিক কিনা বলেন না কেন? তাইলে বোঝা গেল এখানেও একেবারেই অল্প হাদিয়া, সব মিলাইয়া 2-4 হাজার টাকা। এই 8, 10, 12 হাজার টাকা দিয়ে মালিকের 30 দিন, আল্লাহর 30 দিনের এক মাস আল্লাহর বান্দা ঠিকই চালায়, সুন্দরভাবেই চলে, বিবি বাচ্চা নিয়ে ইজ্জতের সাথেই রাত কাটায়, দিন কাটায়, ভিক্ষাও করে না, চুরিও করে না, আবার বিবি বাচ্চা বেপর্দাও থাকে না, না খাইয়াও থাকে না। তাহলে বরকত, বরকত এটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বরকতের দোয়া করছেন 2 মাস। আল্লাহুম্মা বারিক লানা ফিহা, আল্লাহ বরকত দেন, বরকত, বরকত আপনি না দিলে আমার জিন্দেগির মধ্যে, হায়াতের মধ্যে, কর্মের মধ্যে, উপার্জনের মধ্যে, কোনো কিছুর মধ্যেই কি আসবে না, লাভ আসবে না। এই জন্য নবীজি আল্লাহ তাআলার কাছে বরকত চাইতেন, বরকত চাইতেন। তো আমাদের সামনে মাহে রমজান, এখনো 25-26 দিন বাকি। আমাদের এক নম্বর করণীয় প্রথম কথা, আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করা যে আল্লাহ রজব এবং শাবান এই 2 মাসে বরকত দেন, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। দেখেন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বলেন, যদি কেউ শোনে যে আগামী 20 দিন পর আপনার বেতন 70 গুণ বেড়ে যাবে, এই লোকটা এই 20 দিন কতটা উৎসাহ নিয়ে পার করবে ভাবেন তো। তার প্রতি ঘন্টায় মনের মধ্যে কথা উঠা পড়া করবে, আর মাত্র 20 দিন, আর মাত্র 19 দিন, আর মাত্র 18 দিন, আর মাত্র কাউন্ট ডাউন গুনবে আর কমাবে, আর 16 দিন, আর 15 দিন। কি ভাই কি হইছে? আমার বেতন এখন 10,000, আগামী মাসের 20 তারিখ থেকে আমার বেতন হয়ে যাবে 70,000। তো আমি খুশি হব না তো কে হবে? তো হযরত বলেন যে ঠিক এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শুনাইছেন, উম্মত আর মাত্র 25-26 দিন পরে যখনই রমজানের চাঁদ উঠবে তোমার প্রত্যেক আমলের নেকি হয়ে যাবে 70 গুণ বেশি।
সুবহানাল্লাহ।
তোমার প্রতিটা বন্দিগি আখিরাতের পুঁজি, পরকালের সামান, সেটা 70 গুণের চাইতে বেড়ে যাবে। একজন মুমিন যদি সত্যিকার আল্লাহকে চিনত, আখিরাত বুঝতো, পরকাল চিনত, জান্নাতের আকাঙ্ক্ষা থাকতো, জাহান্নামকে ভয় করত, তো আল্লাহর কসম ইমানদার সবচেয়ে বেশি খুশি হইতো যে রমজান আসবে কখন, সেটা গুনে গুনে,
ঠিক,
সেটা গুনে গুনে। এটাই ছিল মূল হিসাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই চাচ্ছিলেন। এজন্য 2 মাস সাহাবীদের সামনে দোয়া করতেন যেন প্রত্যেকের দিলে আগ্রহ আসে। আজকে দুর্ভাগ্য হলো আমরা, আমাদের বৃহত্তর মুসলিম জনগণ, আমরা আমাদের জাতি হিসাবে আমরা এমন একটা পজিশনে এসে নামছি, আমরা মুসলমান যাদের সংখ্যাগরিষ্ঠ যুবক, বৃদ্ধ, মাঝ বয়সী, মধ্যবয়সীদের আখেরাত বলতে পরিকল্পিত কিছু জানে বা বোঝে বা আকাঙ্ক্ষা করে এরকম কোন জিন্দিগির লক্ষণই আমাদের মধ্যে নাই।
ঠিক।
মূল বিষয়টা হলো, মূল সমস্যা আমাদের এটাই, নাই তো সবচেয়ে বেশি মোমেনের আকাঙ্ক্ষা হতো। আপনি জিজ্ঞেস করেন, এখন যদি দাঁড় করায় এক সিরিয়াল থেকে এখান থেকে ওই পর্যন্ত বলে যে এই দোয়াটা একটু বলেন, যে নবীজি রমজানের জন্য যে দোয়াটা করতেন সেটা বলেন একটু। 60 বছরের বুড়ো, 70 বছরের বুড়ো দাঁড়াইয়া বলবে পারি না। 60 বছরের বুড়া মিয়াও বলবে না হুজুর আমি এটা পারি না। কিন্তু যদি বলেন যে একটা বিড়ি কত খাবিনি ধরে ধরাইয়া দিই, দেন এটাই তো অনেকক্ষণ ধরে হইয়া গেছে, তো বিড়ি খাই না। বিড়ি খানা এক্সপার্ট, টেলিভিশনে নর্তকী দেখায় বুড়া এক্সপার্ট।
গালি দিতে কইলে 14 গোষ্ঠী লইয়া গাইলা। অসভ্য আচরণ, বদ অভ্যাস, গুনাহ, নাফরমানি, এগুলো বুড়ো হয়ে গেছে। শরীর যেমন বুড়ো হইছে, আল্লাহর নাফরমানিও কি হয়ে গেছে? বুড়ো, মজবুত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, জমে গেছে, দিল পাষাণ হয়ে গেছে, পাষাণ দিল। আমি তো প্রতিদিন বলি এটা পাষাণ ব্যাপার। নাহলে যার ভিতরে আখেরাতের ভয় আসছে, চিনে যে আখেরাত বুঝে, সে তো কমপক্ষে এটা দোয়াটা শিখার কথা। যে কতবার শুনলাম হুজুরের কাছে, কত মসজিদের ইমাম সাহেবের কাছে, আজও আমি দোয়াটা পারি না, আমি কিসের মুসলমান? আমার ভিতরে আছেটা কি তাইলে? আমার পরকালের অনুভূতি কোথায়? কোথায়? ভুল না আমি ভুল গিয়া, আখেরাত যে ভুলছি আমরা এটাও ভুলে গেছি, মনে নাই এ কথাও মনে নাই, জানে না যে এটাও জানে না, খেয়াল নাই যে এটাও খেয়াল নাই। শুধু দুনিয়া নিয়ে কারাকারি করতেছে, কিন্তু জরুরত সব প্রতিদিনই বাকি থাকে। দুনিয়ার মজার বিষয় এটা। দুনিয়া বাচ্চারে যেন আপনার দেখায় আসো, তো বাচ্চা কাছায়, উনিও একটু পিছায়, তো বাচ্চারা এইভাবে নিয়ে দুষ্টামি করে। হ্যাঁ, মুরগিরে দেখায় খাবার, মুরগি আগায় তারও পিছায়, ছাগলের দেখায় খাবার, তো আরো দেয়, তো সে আগায়, সে পিছায়। ঠিক দুনিয়ায়, দুনিয়া প্রতিদিন তার সামনে কতগুলো প্রয়োজন সকালবেলা তুলে দেয়, এগুলো গুছাইতে গুছাইতে দেখা গেছে আজকের দিন শেষ হইয়া আগামীকাল ভোরে আবার সেই রাক্ষসের মতো নতুন প্রয়োজন আবার দাঁড় করায়, দাঁড় করায়। গতকাল বাজার করছে, আজকে আবার বলতেছে গতকালকে তো লবণ আনছেন ঠিক আছে, কিন্তু আজকে তো চিনি নাই, আজকে চিনি আনছেন, আগামীকাল তো চা পাতা নাই, চা পাতা আছে তো আপনার বিস্কিট তো নাই। মানে দুনিয়া এমনই, প্রতিদিন আরো সমান সংখ্যক চাহিদা আপনার জন্য বাকি রাইখাই রাত আপনারে পার করে। এই মানুষ আবার ছোটে, আবার দৌড়ায় দুনিয়া গুছাইতে, আবার সারাদিন লাইগা যা গুছায়, সকালবেলা আবার নতুন প্রয়োজন দেয়, ইয়াজুজ মাজুজের মতো।
সারা রাত দেওয়াল চাটে তো দেওয়াল একদম চিকন হয়ে যায়, রাত্রে ফিরে যায়, সকালে আইসা দেখে দেওয়াল আবার মোটা হয়ে গেছে। দুনিয়া এমন বাবা, আমার জন্য এমন, আপনার জন্য এমন, প্রত্যেকের জন্যই এমন। প্রতিদিন নতুন নতুন চাহিদা দুনিয়া আবার তৈরি করে দেয়। হয় বিবি কোনো অর্ডার দিল, ছেলে কিছু বলল, নয় মেয়ে কিছু বলল, নয় বন্ধু কিছু বলল, নয় আমার কিছু জরুরত রইল, কিছু না কিছু 2 4 5 10টা প্রয়োজন প্রত্যেক দিনই থেকে যায়। ঠিক আমার মৃত্যু যেদিন হবে সেদিনও আমার সংসারে অগণিত প্রয়োজন থেকেই যাবে। এটা রাইখেই আমার কবরে যাইতে। এমন বলার সুযোগ নাই যে সব গুছাই দিছি, দেখো আর কিছু বাকি আছে কিনা, আমি কিন্তু রাত্র 12টার পরে কবরে চলে যাব, আর কিছু দেখো লাগবে কিনা, এমন করার সিস্টেম আছে কি? অতএব আমার বাপ মৌলানা ইয়াহিয়া আপনাদেরকে বলছি, আমিও শুনতেছিলাম, একজনই হোক, বেশি কিংবা কম নিয়ে কোনো পেরেশানি নাই। পেরেশানি হলো একজন মোমেনও ভাবে যে আপনার ভিতরে আখেরাতের বুঝ আসলে আছে কিনা।